নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে শুক্রদেব তার নিজের নক্ষত্রে প্রবেশ করছে 13 জুন থেকে। 13 জুন থেকে 26শে জুন পর্যন্ত শুক্রদেব নিজে কিন্তু ভরণী নক্ষত্রে অবস্থান করবে। তাই ভরণী নক্ষত্র সব থেকে অসপিসিয়াস নক্ষত্র, সব থেকে শুভ নক্ষত্র। বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে ষষ্ঠভাবে শুক্রদেব অবস্থান করছে। শুক্রদেব দীর্ঘদিন পর অলরেডি শনি বা রাহুর প্রভাবমুক্ত হয়ে অত্যন্ত পজিটিভভাবে রোল প্লে করবে এবং ষষ্ঠভাবে অবস্থান করলেও এখানে তার নিজের নক্ষত্রে অবস্থান অত্যন্তভাবে একটা গুরুত্বপূর্ণ কিন্তু হবে সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে। তার নিজের নক্ষত্রে অবস্থান করার জন্য সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের দিক থেকে সার্বিকভাবে ফাইন্যান্সিয়াল দিক থেকে কিন্তু অনেকটা উন্নতি করবে। আপনাদের জীবনে নতুন কোনো প্রেম আসার সম্ভাবনা রয়েছে। যারা অলরেডি প্রেম করছেন সেই জায়গাটা কিন্তু অনেকটা স্ট্রং করবে, নিজেদের মধ্যে বন্ডিংটা অনেক দৃঢ় হবে। নিজের লাইফ পার্টনারের সঙ্গে বা নিজের প্রেমিক প্রেমিকার সঙ্গে একটা একান্তে আপনারা সময় কাটাতে পারবেন, নিজেদের মধ্যে একটা অন্য লেভেলের সম্পর্ক কিন্তু তৈরি করবে। সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে শুক্রদেব তার নিজের নক্ষত্রে অবস্থান আপনাদের ক্ষেত্রে প্রেম, ভালোবাসা, রোমান্টিকতা, অনেক ভালো ভালো মানুষের সঙ্গে কানেকশন, কমিউনিকেশন, অর্থকেন্দ্রিক দিক থেকেও আপনাদের জীবনে কিন্তু অনেকটা পজিটিভ বাতাবরণ কিন্তু তৈরি করবে সমস্ত বৃশ্চিক রাশি লগ্নের দিক থেকে। যেহেতু শুক্রদেব আপনাদের ক্ষেত্রে সপ্তমপতি এবং সেই সঙ্গে দ্বাদশপতি, তাই দ্বাদশপতি যেহেতু ষষ্ঠভাবে রয়েছে, যারা অলরেডি লোনগ্রস্ত হয়ে রয়েছেন যে সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষ, তাদের কিন্তু অনেকটা লোন কিন্তু শোধ হয়ে যাবে। এবং সেই সঙ্গে আপনাদের কোনো রকম শারীরিক অসুস্থতা থাকলে, অনেকে পেটের সমস্যা হয়, বিভিন্ন ধরনের সমস্যার মধ্যে আপনারা ভোগ করেন, তো সেই সমস্যাটা সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে শারীরিক সমস্যার কিন্তু অনেকটা নির্মূল শুক্রদেব করে দেবে। এই 13 তারিখ থেকে 26 তারিখ নিজের নক্ষত্রে অবস্থান, প্রেম, ভালোবাসা, রোমান্টিকতা, অর্থ, ব্যবসায়িক দিক থেকে, মানুষের সঙ্গে সার্বিক কানেকশনের দিক থেকে দীর্ঘদিন ধরে যে কাজ আটকে রয়েছে, থেমে রয়েছে, হতে হতেও আপনার জীবনে হচ্ছে না, আপনাকে ঠিকভাবে যেন কোথাও একটা সহযোগিতা হচ্ছে না, সেই জায়গাটা আপনাদের জীবন থেকে কিন্তু সম্পূর্ণ চলে যাবে। যদিও বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে চতুর্থভাবে রাহু এবং 10th হাউসে কেতুর জন্য আপনাদের জীবনে কিন্তু একটু পরিবার রিলেটেড কিছুটা ডিস্টারবেন্স যাচ্ছে। যদিও এই মুহূর্তে মঙ্গলদেব কিন্তু আপনাদের 52 দিন না 51 দিন, 51-52 দিন মোটামুটি যেখানে ভিডিও আপনাদের করেছিলাম যে 7ই জুন থেকে 28শে জুলাই এই সময়কাল পর্যন্ত এখানে 1 মাস 21 দিনের যে সময়কালে দশমভাবে থেকে কর্মের উন্নতি বা কর্ম পরিবর্তন বা আপনার মন মানসিকতার মধ্যে একটা পজিটিভ রূপরেখা তৈরি করবে। কিন্তু ফোর্থ হাউসে রাহু থাকার জন্য মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে সাবধান হওয়ার কথা আপনাদের বলেছিলাম, বা বাড়িতে অ্যাটলিস্ট 3টে পূর্ণিমা সত্যনারায়ণ পুজো দেওয়ার কথাও দেখবেন আপনাদের বলেছিলাম। এগুলো একটু ফলো করবেন, আমি যেগুলো বলি সেগুলো একটু মেনে চলবেন, কেননা বৃশ্চিকের প্রতি আমার বিশেষ ভালোবাসা রয়েছে। সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে শুক্রের এই যে 13 দিন আমরা পাচ্ছেন নিজের নক্ষত্রে, কেননা ভরণী নক্ষত্র মানুষের মধ্যে আলাদা একটা ক্রিয়েটিভিটি থাকে, তাই এই নক্ষত্রে শুক্রদেব যখন অবস্থান করে তাই আপনাদের মধ্যে জীবনে অর্থ ইনকাম, ক্রিয়েটিভিটি, আপনার প্রেম, ভালোবাসা, রোমান্টিকতা, আপনার জীবনে অর্থ লাভ এবং আপনার অনেক কাজ যেটা থেমেছিল, আটকে ছিল, জটিল হয়েছিল, সেই কাজের ক্ষেত্রে শুক্রদেব আপনাকে সর্বাত্মক সহযোগিতা করবে। যাদের বাচ্চাদের শুক্রের অবস্থান একটু ভালো তাদের ক্ষেত্রে কিন্তু বৃশ্চিক রাশি বা লগ্ন হলে তাদের ক্ষেত্রে কিন্তু সম্পর্কের জায়গাটা, ব্যবসার জায়গাটা, অর্থকেন্দ্রিক জায়গা, লোন শোধ করার দিক থেকে, শারীরিক সমস্যা নির্মূলের দিক থেকে বা আপনার কোনো রকম ভ্রমণ হওয়ার দিক থেকে, উচ্চশিক্ষা, গবেষণা বা কোনো রকম বিদেশ যাওয়া বা যে কোনো ধরনের ছোটোখাটো কোনো রকম স্পিরিচুয়াল প্লেসে যাওয়া বা আপনার সার্বিক দিক থেকে একটা উন্নতির বাতাবরণ কিন্তু এক্ষেত্রে শুক্রদেব তৈরি করবে। তবে শুক্রের এই অবস্থানটাকে পজিটিভভাবে ঠিক করতে গেলে আপনাকে কিন্তু দেখতে হবে আপনার বাচ্চাটে শুক্র কতটা পজিটিভ রয়েছে। যদি শুক্রের অবস্থান আপনার বাচ্চাটা একটু ভালো থাকে তাহলে কিন্তু এই সময়টা আপনার ক্ষেত্রে অত্যন্ত অনুকূল হবে। তাই আপনাকে সঠিক কোনো অ্যাস্ট্রোলজার দিয়ে তার কিন্তু ওপিনিয়ন নিতে হবে, কেননা বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে দ্বাদশপতি এবং সপ্তমপতি শুক্রদেব নিজে দ্বাদশপতিত্ব হলেও তার সপ্তম পতির জন্য তার দ্বাদশ পতিত্ব দোষটা অনেকে অংশে খণ্ডিত হয়। ম্যাক্সিমাম বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে শুক্র অনেক সময় রাহু দ্বারা পীড়িত থাকে, অনেক সময় অষ্টমভাবে থেকে পীড়িত থাকে, অনেক সময় শুক্র রবি দারিদ্র যোগে পীড়িত থাকে বা অনেক সময় শনিযুক্ত হয়ে পীড়িত থাকে। তাই সেই ক্ষেত্রে আপনার বাচ্চাদের সঠিকভাবে যদি প্রেডিকশন করেন, সঠিকভাবে যদি শুক্রের প্রতিকার করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার জীবনের অনেক সমস্যাকে কাটানো যাবে। তাই আগে দেখুন আপনার বাচ্চাটে শুক্রদেব কোন কন্ডিশনে রয়েছে, কেননা এই যে ভরণী নক্ষত্রে 13 দিনের অবস্থান, এই জায়গাটা অত্যন্ত আপনাদের গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে। অলরেডি কিন্তু অষ্টমভাবে আপনাদের বৃহস্পতিদেব রয়েছে, উত্তরাধিকার সূত্রে সম্পত্তি প্রাপ্তি বা জীবনে চলতে থাকা দীর্ঘদিনের কোনো ঝামেলাকে আপনাদের নির্মূল করলেও কিছুটা পেটের সমস্যাগ্রস্ত করার একটা ব্যাপার কিন্তু রয়েছে। যদিও কিন্তু আপনি যদি প্রতি বৃহস্পতিবার একটু নিরামিষ খান, বৃহস্পতিদেবের যদি মন্ত্র পাঠ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে কিন্তু বৃহস্পতিদেব অনেকটাই গার্ড দেবে। বৃহস্পতিদেব অষ্টমভাবে থাকলেও আপনার জীবনে ফাটকা জায়গা থেকে অর্থ লাভ এবং আপনার জীবনে আপনার বুদ্ধিকে কাজে লাগিয়ে আপনি অনেক সমস্যাকে কিন্তু সমাধান করে দিতে পারবেন। অষ্টমভাবে বৃহস্পতি অবশ্যই নেগেটিভ, যে যাই বলুক না কেন, কেননা অষ্টমভাবে থাকলে গ্রহটা কিন্তু অবশ্যই পীড়িত হয়ে যায়। কিন্তু বৃহস্পতির মতো এমন একটা শুভ গ্রহ অষ্টমভাবে থেকে আপনাকে ফাটকা জায়গা থেকে কিছু লাভ বা আপনার জীবনে ইনকামের ব্যাপারকে হঠাৎ করে কিছু অর্থপ্রাপ্তির সুযোগ কিন্তু তৈরি করে দেয়। বোঝা গেল কি বললাম? তাই আপনাকে বৃহস্পতির জায়গাটাকে একটু স্ট্রং করে নিতে হবে, কেননা বৃহস্পতি যদি স্ট্রং করতে পারেন তাহলে চতুর্থভাবে রাহু পরিবার কেন্দ্রিক জায়গায় ডিস্টারবেন্স ব্যাপারটা কম করবে। আজকে অলরেডি পূর্ণিমা রয়েছে, আমি ভিডিও করছি। আপনারা যদি বাড়িতে অ্যাটলিস্ট 3টে পূর্ণিমা সত্যনারায়ণ পুজো দেন, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের ফোর্থ হাউসে রাহুর নেগেটিভ প্রভাব, এই যে ফোর্থ হাউসে যাদের বৃশ্চিক লগ্ন তাদের ক্ষেত্রে যে চতুর্থভাবে রাহু আপনাদের যদিও 51 দিন মঙ্গল গার্ড দিচ্ছে, এই সময় একটু রূপরেখা বা প্ল্যানিংগুলো তৈরি করে নিন। এই সময় নিজেকে একটু শান্ত করে নিন, নিজেকে রুটিন মাফিক একটা ব্যাপারকে ফলো করুন, রুটিন মাফিক জীবনযাত্রাকে ফলো করার চেষ্টা করুন, দেখবেন আপনার জীবনের কিন্তু অনেক সমস্যা কেটে যাবে। তবে একটু যদি রাহুর মন্ত্রটা 66 days 108 times করে পাঠ করে নিতে পারেন, তাহলে রাহু কেন্দ্রিক যে সমস্যাগুলো আপনাকে জীবনে একটা সব দিক থেকে নেগেটিভিটির মধ্যে ঠেলে দেয়, সেই জায়গাটা কিন্তু অনেকটা কেটে যাবে। তবে প্রতিটা বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে যেহেতু মঙ্গলের প্রভাবিত বা রাশি বা লগ্ন, তাই আপনার বাচ্চাদের মঙ্গলের অবস্থান অবশ্য ভালো হয়, সেক্ষেত্রে আপনার জীবনের অনেক সমস্যা কিন্তু কেটে যায়। তাই দেখুন আপনার বাচ্চাদের শুভ শুভ গ্রহগুলো, বিশেষ করে মঙ্গলের অবস্থান কতটা ভালো, কারণ আপনার জীবনে অনেক স্ট্রাগল, অনেক প্রতিবন্ধকতা, অনেক লড়াই আপনাকে জীবনে ফিল করতে হয়। যদি মঙ্গলের অবস্থান আপনার বাচ্চাদের ভালো থাকে, তাহলে আপনি সেই লড়াই, সেই প্রতিবন্ধকতাকে কাটিয়ে দেওয়ার মতো এক অদ্ভুত ক্ষমতা লাভ করবেন। তবে মঙ্গলকে সঠিকভাবে যদি আপনারা কোনো রকম কিভাবে প্রতিকার করবেন বুঝতে যদি না পারেন, ধরুন আপনি রক্তপ্রবাল পড়তে পারছেন না বা মঙ্গলের সঠিক প্রতিকার করতে পারছেন না, আপনারা একটা কাজ করতে পারেন, প্রতি মঙ্গলবার 3বার করে যদি হনুমান চল্লিশা পাঠ করেন, সেক্ষেত্রেও কিন্তু বৃশ্চিক রাশি বা লগ্নের অনেক উপকার পাওয়া যায়। আমি যে কথাগুলো বললাম সেগুলো কিন্তু আপনারা বিনা খরচায় এই জিনিসগুলো করতে পারেন। এগুলো করলে আপনার জীবন কিন্তু অনেক ভালো হবে। তবে এই যে শুক্রের অবস্থান বৃশ্চিক রাশিকে এই মুহূর্তে যে যে পজিটিভ জায়গাগুলো তৈরি করার কথা বললাম, সেগুলোকে অবশ্যই আপনি একটু নিজেরা অ্যাপ্লাই করে দেখবেন এবং আপনাদের ক্ষেত্রে কতটা মিলল সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আপনারা খুব ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন। নমস্কার, thank you. আপনারা যদি কোনো রকম নিজেরা সমস্যা ভোগ করেন আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের যথাযথ রিপ্লাই করা, কেননা আপনাদের সমস্যা আমার কাছে কিন্তু আমি সমাধান করার চেষ্টা করি। তবে বারে বারে ফোন করবেন না, যারা কনসালটেশন নিতে চান তারাই ফোন করবেন। সবাই ফোন করলে কিন্তু আমার পক্ষে সম্ভব হয় না, কারণ আমি অনেক কাজের সঙ্গে যুক্ত, শুধুমাত্র একটা কাজ নয়। আমি সিভিল ইঞ্জিনিয়ারিং প্রফেশনের সঙ্গে যুক্ত, অলরেডি মাস্টার ডিগ্রি করতে হচ্ছে আমাকে, তার সঙ্গে সঙ্গে এটা আমার খুব ভালো লাগে, আমি করি, ঠিক আছে। আমাকে বার্থ চার্ট অ্যানালাইসিস বা কনসালটেশন পারপাসে কোনো রকম প্রয়োজন পড়লে সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপ বা ফোন করতে পারেন, অযথা আমাকে ফোন করে বিরক্ত না করলে আমি খুব উপকৃত হব। বোঝা গেল কি বললাম? আজকে এখানেই থামছি। নমস্কার, thank you.